চলো জি ভাই হাঁরঘে পদ্মা বাঁচাই। সীমান্ত হত্যায় বলেন, পানি সমস্যায় বলেন, বাণিজ্য সমস্যায় বলেন, ইভেন এখন বাংলাদেশের যারা শত্রু, যারা গণহত্যার সাথে জড়িত, তারা সব ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে।
চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদী অববাহিকায় পানির ন্যায্য হিস্যার দাবিতে মতবিনিময় সভা করেছে চাঁপাইনবাবগঞ্জ বিএনপি। রোববার বিকেলে জেলা শহরের শহীদ সাটু হল অডিটোরিয়ামে এই মতবিনিময় সভার আয়োজন করেন চাঁপাইনবাবগঞ্জের তিন আসনের সাবেক তিন MP.
Style feature, next level, Walton, side by side fridge.
এ সময় তারা বলেন, ভারত থেকে গঙ্গা নদী চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে প্রবেশ করে পদ্মায় রূপান্তর হয়েছে। উজানে ভারতের দেয়া ফারাক্কা বাঁধের কারণে বর্ষার মৌসুমে তীব্র স্রোত ও ছেড়ে দেয়া পানিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত চাঁপাইনবাবগঞ্জ সহ উত্তরের জেলাগুলো। প্রতি বছর পদ্মা নদী তীরবর্তী হাজার হাজার বিঘা ফসলি জমি ও বসতবাড়ি নদীগর্ভে বিলীন হয় এবং পানিবন্দী হয় লাখো মানুষ। বিএনপি চেয়ারপারসনের দুই উপদেষ্টা এবং সাবেক এমপি আরও বলেন, এমন ভোগান্তির মধ্যে পদ্মা নদীতে বাঁধ নির্মাণসহ শুষ্ক মৌসুমে পানির ন্যায্য বন্টন নিশ্চিত করতে সামাজিক আন্দোলন গড়ে তোলা হবে। বিএনপি ক্ষমতায় গেলে বাঁধ নির্মাণসহ পানির ন্যায্য বন্টন নিশ্চিত করা হবে। এ সময় বিএনপির সাবেক এমপিরা আগামীতে পদ্মা নদীর পানির দাবিতে উপজেলা ও জেলা পর্যায়ে সমাবেশের ঘোষণা দেন। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি হারুনুর রশিদ।
চলো জি ভাই হাঁরঘে পদ্মা বাঁচাই। সীমান্ত হত্যায় বলেন, পানি সমস্যায় বলেন, বাণিজ্য সমস্যায় বলেন, ইভেন এখন বাংলাদেশের যারা শত্রু, যারা গণহত্যার সাথে জড়িত, তারা সব ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। দীর্ঘদিন পর আমরা সাবেক তিন এমপি এক মঞ্চে আজকে উপস্থিত হয়েছি। এতে চাঁপাইনবাবগঞ্জ জেলার জাতীয়তাবাদী শক্তির মধ্যে ইতিমধ্যে একটা নতুন প্রাণ স্পন্দন তৈরি হয়েছে। চলো জি ভাই হাঁরঘে পদ্মা বাঁচাই, এই স্লোগান নিয়ে আমরা আজকে নবাবগঞ্জের মানুষ একত্রিত হয়েছি। আমরা সবাই জানি পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের সকল শুধু পদ্মা নয়, অভিন্ন আন্তর্জাতিক চুয়ান্নটি নদী রয়েছে। এই সকল নদী থেকে একতরফা পানি প্রত্যাহারের ফলে বাংলাদেশ শুষ্ক মৌসুমে মরুভূমিতে পরিণত হয়, আর বন্যার সময় আমাদের নদী ভাঙন এবং বিশাল আকারে আমাদের সমাজের কৃষি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আমরা নবাবগঞ্জকে কেন আজকে ভেন্যু হিসাবে নির্বাচন করেছি প্রশ্ন হতে পারে। ফারাক্কা মাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলা থেকে মাত্র দশ কিলোমিটার দূরে, মাইলে মাত্র সোয়া ছয় মাইল দূরে হচ্ছে ফারাক্কা ব্যারেজ অবস্থিত। ফারাক্কার কুপ্রভাবে সবচাইতে বেশি চাঁপাইনবাবগঞ্জ জেলা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা, নবাবগঞ্জ উপজেলা যে ভয়াবহ নদী ভাঙনে গত চল্লিশ বছর আমরা ভাঙনের শিকার হয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি, এটি ভাষায় বর্ণনা করা যাবে না।
এবং এই ভাঙন থেকে রোধকল্পে প্রথম বেগম খালেদা জিয়া দু হাজার এক সালে ওই আমাদের দুর্লভপুর থেকে আমাদের চরবাগনাগা পর্যন্ত বিশ কিলোমিটার বাঁধ সহ আটটি স্পা নির্মাণ করা হয়েছিল, যার ফলশ্রুতিতে এই অঞ্চলের আমরা ভাঙন রোধে আমরা কার্যকর সুযোগ পেয়েছি। এখন শিবগঞ্জের এক নম্বর বাঁধ থেকে আরো আপে বারো কিলোমিটার আছে। ইনশাল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতা আসছে, আগামী বছর থেকে শিবগঞ্জের বারো কিলোমিটার বাঁধ নির্মাণ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
এছাড়াও সভাপতিত্ব করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি শাহজাহান মিয়া।
আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শিবগঞ্জে, শিবগঞ্জ থেকে কানসাট পর্যন্ত উনি নিজে হেঁটে গেছিলেন। আপনারা যাননি সাথে? আপনারাও গেছেন, হেঁটে গেছেন উনি। কাজেই আপনাদেরকেও হাঁটে হোক যে কোনো জায়গা থেকে আপনাদেরকে এই মিটিংয়ে আসতে হবে এবং আমরা ইনশাল্লাহ এইভাবেই দরকার হলে আমরা হাঁটে যাবো আর কি সব জায়গায়।
এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি আমিনুল ইসলাম।
এটার প্রথম শুরু হয়েছে উনিশশো একষট্টি সালে অক্টোবর মাসে। এটার পরে তারা পরে ফারাক্কা প্রায় পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি সরিয়ে নিয়ে যাওয়ার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করেছিল। আজকে আমরা পদ্মা শুষ্কতা থেকে প্রায় ষোলোটি নদী এটা ক্ষতিগ্রস্ত এবং এদেশের প্রায় ছিচল্লিশ হাজার বর্গ কিলোমিটার গৃহস্থালী কৃষি সম্পদ নষ্ট হয়েছে। এবং এই ফারাক্কার জন্য, নদী স্বল্প পানি স্বল্পতার জন্য আমাদের টোটাল ভূমির সাঁইত্রিশ শতাংশ আবাদি জমি নষ্ট হয়েছে।
এ সময় বিএনপি ও এর সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Stella featuring next level. Walton, side by side fridge.